হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা টিকটিকির মতো নানা রকম বিরক্তকর পতঙ্গ থাকে। আর এরা শুধু বিরক্ত করে তা না, এরা আমাদের শারীরিক এবং মানসিকভাবে ক্ষতিও করে। বিশেষ করে এই আরশোলা দেখবেন আমাদের রান্নাঘরে খাবার দাবারে মুখ দেয় আমাদের অজান্তেই, আর সেই খাবার হয়তো আমরা অজান্তেই খাই, খেলে দেখবেন আমাদের শারীরিকভাবে আমরা অসুস্থ হয়ে পড়ি এবং নানা রকম ফুড পয়জনও হয়ে যায় আমাদের। এতে আমাদের শরীর যেমন খারাপ হয়, তেমনি আমাদের অনেকটা টাকাও বেরিয়ে যায়। আর এই আরশোলা খাওয়ার জন্য দেখবেন বাইরে থেকে আর টিকটিকিও আমাদের বাড়িতে আসে, তো এরাও এসে আমাদের অনেক রকম ক্ষতিও করে। বিশেষ করে আর এই টিকটিকির পটি যদি আমাদের কোনো রকম খাবার দাবারে পড়ে যায়, সেটা কিন্তু একটা মারাত্মক ক্ষতিকারক আমাদের জন্য। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি, কিন্তু এগুলো খেয়ে তারা মারা গেলেও কিছুদিনের মধ্যে দেখবেন তাদের ডিম ফুটে আবার নতুন আরশোলা টিকটিকি আমাদের প্রত্যেকের বাড়িতে ভরে যায়। তা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে এই আরশোলা টিকটিকি বা তাদের ডিম একেবারে মতো নষ্ট করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে আমি আপনার কাছে অসাধারণ দুটি ঘরোয়া টোটকা শেয়ার করব। আশা করছি এই টোটকা দুটো দিয়ে আপনারা আপনাদের বাড়িতে থাকা আরশোলা টিকটিকি একেবারে মতো দূর করতে পারবেন এবং তাদের ডিমও নষ্ট করতে পারবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা প্লেট আর নিয়ে নিচ্ছি দুটো এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট। তা যে কোনো ট্যাবলেট আপনারা নিয়ে নিতে পারেন। তা আমার এখানে প্রথমেই এই ট্যাবলেটটা লাগবে। তো এখানে আমি সাইডনের যে ট্যাবলেটের পাতা আমার বাড়িতে ছিল, এক্সপায়ার হয়ে গেছে, সেটা আমি নিয়েছি। তো এরপর আমি নিয়ে নেবো আর একটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের অনেকের বাড়িতে থাকে। এটা জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ মানে দূর করতে বা জামা কাপড় যাতে পোকায় না কাটে সেজন্য কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতে ইউজ করে থাকি। তো এই ন্যাপথলিন আর প্রথমে এই এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট কিন্তু আমাদের প্রথমেই কিন্তু আমার লাগবে। তো এখানে আমি নিয়ে তারপরে আমি একটা নিয়ে নিয়েছি কাগজ। তা আপনারা চাইলে পেপারও নিয়ে নিতে পারেন। নিয়ে আমি এখানে চারটে জিনিস কিন্তু একসঙ্গে দিয়ে মানে কাগজের মধ্যে এভাবে দিয়ে দিয়েছি। দিয়ে একটা ভারী কিছু দিয়ে এটা কিন্তু একদম পাউডারের মতো কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো এভাবে ভারী কিছু দিয়ে একটু সামান্য আপনারা এইভাবে একটু মারবেন, মারলে দেখবেন এটা খুব সুন্দরভাবে একটু একদম পাউডারের মতো কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তো এভাবে গুঁড়ো করার পর এটা আপনারা কীভাবে ইউজ করবেন, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে এই এক্সপায়ার হয়ে যায় কিন্তু ট্যাবলেট থাকে, আমরা কিন্তু অনেকে কিন্তু এই ট্যাবলেটটা ফেলে দিই। তাই এইসব কাজে যে কতটা মানে কার্যকরী হয় তো আমরা অনেকে জানি না। তা দেখুন এখানে কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। এভাবে ভালোভাবে একটু গুঁড়ো করার পর এরপর আমি নিয়ে নেবো একটা যে কোনো বাড়িতে থাকা একটা পাত্র। আর যে পাত্রটা আপনারা মানে ইউজ করবেন সেটা কিন্তু আপনাদের কোনো সংসারের কাজে ইউজ করবেন না। তো এখানে আমার এইসব কাজের জন্য এই পাত্রটা আমি রেখেছি। আর দেখুন তারপরে দেখুন এখানে আমি এই চামচ দিয়ে একটু ভালোভাবে একটু নেড়ে নিয়েছি, দুটো উপকরণ কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নেবো একটা পেঁয়াজ। তা পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর পেঁয়াজটা আমি এখানে দিচ্ছি কেননা এখানে আমি মানে টিকটিকে মারার জন্য কিন্তু এটা মানে দূর করার জন্য এটা কিন্তু আমি ইউজ করব। আর টিকটিকি কিন্তু এই পেঁয়াজের উগ্র গন্ধ একদম কিন্তু সহ্য করতে পারে না, সেই জন্য আর পেঁয়াজটা কিন্তু এখানে দিতে হবে। তা প্রথমে আমি একটা গ্রাইন্ডার নিয়েছি, নিয়ে এটা আমি ভালোভাবে একটু অল্প একটু পেস্ট করে নিয়েছি। তা আপনারা চাইলে মিক্সচার মেশিনেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। নিয়ে আমি এই পেঁয়াজের পেস্টটা এতে এই উপকরণে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর আমি তিনটে উপকরণ ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নেবো। তো এভাবে মেশানোর পর এতে আমি দিয়ে দেবো গরম জল। তা অবশ্যই গরম জল দিতে হবে, কেননা ন্যাপথলিন কিন্তু মানে ঠান্ডা জলে গলে না। তা আপনারা যদি এভাবে একটু অল্প উষ্ণ গরম জল দেন তাহলে দেখবেন ন্যাপথলিনটা খুব সুন্দরভাবে গলেও যাবে। এছাড়া যে কটা উপকরণ আপনারা দেবেন সেটা একদম ভালোভাবে খুব সুন্দরভাবে কিন্তু একে অপরের সঙ্গে মিশে একটা স্ট্রং মানে শক্তিশালী কিন্তু রেমেডি কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তা দেখুন এখানে কিন্তু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানোর পর আমি নিয়ে নেবো ডেটল। তা ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আপনারা ডেটল বলুন, স্যাভলন বলুন বা সুথল বলুন, যে কোনো জিনিস এখানে এক ডোল আপনারা দিয়ে দিতে পারেন। তো এখানে আমি ডেটলটা দিচ্ছি। তো এখানে ডেটলও কিন্তু অনেকটাই জীবাণুনাশক, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তা দেখুন এখানে কিন্তু আমি এক ডোলের মতো ডেটল অ্যাড করলাম। আর অ্যাড করার পর এটা আমি ভালোভাবে একটু মিশিয়ে নেবো। আর এটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে ইউজ করব না, এটা আমি 10 মিনিটের জন্য কিন্তু এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। কেননা এতে পেঁয়াজ আমি পেস্ট করে দিয়েছি। পেঁয়াজটার মানে এর যে একটা রস বা ঝাঁঝালো একটা গন্ধ, এটা বার হওয়া পর্যন্ত আমি কিন্তু এটা এভাবে রেখে দেবো। তার মধ্যে আমি দ্বিতীয় যে রেমেডিটা সেটা কিন্তু আমি বানিয়ে নেবো। তা 10 মিনিট পরে আমি ওটা দেখাচ্ছি আমি কীভাবে ইউজ করি। দেখুন এখানে আমি একটা নিয়ে নিয়েছি ছোট্ট বাটি, আর বাটিতে দিয়ে দিচ্ছি 1 চামচ বোরিক অ্যাসিড। তা বোরিক অ্যাসিড আমাদের অনেকের বাড়িতে কিন্তু থাকে, অনেকের বাড়িতে কিন্তু থাকে না। তা যাদের বাড়িতে নেই তারা বেকিং সোডা এখানে 2 চামচ মতো দিয়ে দিতে পারেন। এখানে আমি 1 চামচ মতো বোরিক অ্যাসিড কিন্তু নিয়ে নিয়েছি। আর এটা আরশোলা মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। তো এরপরে আমি নিয়ে নেবো 1 চামচ চিনি। তা গুঁড়া চিনিটাই নিতে হবে, বড় বড় দানা চিনিটা যদি আপনাদের থাকে তো একটু গুঁড়া করে দেবেন। এভাবে গুঁড়া করে আপনারা এতে দিয়ে দেবেন। দিয়ে দুটো উপকরণ ভালোভাবে কিন্তু এভাবে মিশিয়ে নেবেন। আর এটা কিসের জন্য ইউজ করব সেটাও আমি বলবো। তা দেখুন আমাদের অনেকের বাড়িতে দেখবেন এখন বর্ষাকাল বিশেষ করে বাইরে থেকে অনেক আরশোলা কিন্তু আমাদের বাড়িতে আসে। তা সব সময় তো যেসব জায়গায় আমরা স্প্রে করি সেসব জায়গায় তো আরশোলা তো মানে সেখানে থাকবে না, কিন্তু বাইরে থেকে যখন অনেক আরশোলা এসে আমাদের ঘর বলুন, রান্নাঘর বলুন, নোংরা ঘরে, তারা তো আসে, আবার হয়তো রাতের বেলায় চলে যায়। তা তাদের জন্য কিন্তু এটা আপনারা অবশ্যই ইউজ করবেন। এটা দিলে দেখবেন তারা একদিন আসবে, এসে কিন্তু এটা খাবে, কিন্তু খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা মারা যাবে। এরপরে দ্বিতীয়বার তারা কিন্তু আর ফিরে আসবে না। তো এটা আমিও দেখাচ্ছি আপনারা কোথায় কোথায় ইউজভাবে ইউজ করবেন। দেখুন আমি যেটা মানে রেখেছিলাম যে রেমেডিটা, সেটা কিন্তু আমার এখানে 10 মিনিট হয়ে গেছে। এরপর আমি একটা চা ছাঁকুনি নেবো, চা ছাঁকুনি নিয়ে এটা ছেঁকে নেবো। কেননা এতে পেঁয়াজের যে পেস্ট দেওয়া আছে সেটার জন্য কিন্তু স্প্রে করতে স্প্রের মুখে কিন্তু করার সময় আটকে যেতে পারে। তা আপনারা কী করবেন, এভাবে যদি একটু ছেঁকে নেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা স্প্রে করতে আপনারা পারবেন। আর এটা একদম লাইভ প্রুফ আমি দেখাবো এটা মানে এটা কাজ হয় কি না। তা দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা স্প্রে বোতল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে স্প্রে বোতল থাকে, অনেকের বাড়িতে হয়তো থাকে না। তো যাদের বাড়িতে নেই তারা এরকম ধরনের ছোটো ছোটো যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে না, সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। তারপর দেখুন এটা কিন্তু আমার ঢালা হয়ে গেছে। তো এভাবে আপনারা ঢেলে নেবেন। নিয়ে আপনারা কি করবেন, একটা কাঁটা চামচ নিয়ে এই ছিপিটা একটু ছিদ্র করে দেবেন। আর নিলে দেখবেন একদম স্প্রে বোতলের মতনই কিন্তু হয়ে যাবে। তা দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি দুটো রেমেডি কোথায় কোথায় কীভাবে ইউজ করব তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে বিশেষ করে রান্নাঘরে আরশোলার উৎপাত বেশি দেখা যায়। তা রান্নাঘরে যেসব জায়গায় আমরা প্লেট রাখি সেসব জায়গা বা কৌটোগুলো যেখানে সাজিয়ে রাখি সেসব জায়গায় দেখবেন আরশোলা লুকিয়ে থাকে। তা আপনারা কী করবেন, সেসব জায়গায় একটু স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারা এর যে একটা পাওয়ারফুল গন্ধে কিন্তু তারা সেখান থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, তাদের গায়ে একটু স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারা মারা যাবে। এছাড়া গ্যাস সিলিন্ডারের যে পাইপ থাকে, পাইপের ছিদ্রে বা আমরা যেখানে আমাদের প্রত্যেকের বাড়িতে বেসিং থাকে, বেসিংয়ের যে পাইপটা থাকে সেসব জায়গায় দেখবেন আরশোলা লুকিয়ে থাকে। সেসব জায়গায় আপনারা কী করবেন, এভাবে স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন এর গন্ধে কিন্তু আরশোলা সেখান থেকে মাতালের মতো বেরিয়ে আসবে। আর বেরিয়ে আসার পর আপনারা কী করবেন, এভাবে তাদের গায়ে একটু স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু তারা মারা যাবে। তো দেখুন, এখানে আমি স্প্রে করেছি, করার সঙ্গে সঙ্গে দেখুন অনেক আরশোলা কিন্তু বেরিয়ে এসছে। তো এছাড়া আপনারা এই রেমেডিটা আর কোথায় ইউজ করবেন? তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে জানালার দরজায় যেখানে পর্দা থাকে বা দেওয়ালে দেখবেন একটা জালি থাকে, সেখানে কিন্তু এই টিকটিকে লুকিয়ে থাকে। তো এইসব জায়গাও আপনারা স্প্রে করবেন, করলে দেখবেন সেখানে আর কোনো টিকটিকে থাকবে না, এর গন্ধে কিন্তু টিকটিকে সেখান থেকে পালাবে। এরপরে দেখুন, আপনার এই বোরিক অ্যাসিডের রেমেডিটা কোথায় কীভাবে কিসের জন্য ইউজ করবে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এখন বিশেষ করে বর্ষাকালে দেখবেন বাইরে থেকে অনেক আরশোলা আমাদের বাড়িতে রাতের বেলা আসে খাবারের জন্য। তা আপনারা কি করবেন, এসব জায়গায় রাতের বেলা এটা রেখে দেবেন, কেননা আমরা তো রাতের বেলা উঠে স্প্রে করতে পারবো না। তা আপনারা কী করবেন, এসব জায়গায় যদি রেখে দেন, মানে গ্যাসের চুলার তলায় বা আলু পেঁয়াজের ঝাঁকা যেসব যেখানে থাকে সেসব জায়গায় বা কৌটো থাকে যেখানে সেসব জায়গায় আপনারা রেখে দেবেন। রেখে দিলে দেখবেন চিনির গন্ধ তারা অবশ্যই এটা খাবে, খেলে দেখবেন বোরিক অ্যাসিডের কারণে তাদের পেটের মধ্যে একটা জ্বালা সৃষ্টি হবে এবং তারা বাইরে বেরিয়ে যাবে ছটফট করতে করতে এবং মারা যাবে। দ্বিতীয়বার কিন্তু তারা আর ফিরে আসবে না। কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা কিন্তু এই ঘরোয়া টোটকা দুটো দিয়ে বাইরে থেকে আরশোলা টিকটিকি একেবারের মতো দূর করতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।